দেবদা দেবদা Khadaan রিলিজ করার পর থেকে কিন্তু দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট চরমে। দেবদার পরবর্তী ছবি কবে আসবে এবং দেবদা কিন্তু বছরের প্রথমেই ঘোষণা করে দিয়েছিলেন রঘু ডাকাত ছবির জন্য। তো রঘু ডাকাতের একটা বড় আপডেটস আমাদের সামনে অফিসিয়ালি দেওয়া হয়েছে। তার সাথে Binodini চরিত্রে আপনারা কিন্তু রুক্মিণী মৈত্রকে দেখেছেন। রুক্মিণীর অভিনয় নিয়ে অনেকে ক্রিটিসাইজ করেছেন, অনেকে ভালো বলেছেন, প্রশংসা করেছেন, মন্দের ভালো বলেছেন তারা। কিন্তু এবারে কিন্তু বিনোদিনীর চরিত্রে আমরা আরেকজন বিখ্যাত বিশিষ্ট নায়িকা, কিন্তু টলিউডের বিশিষ্ট নায়িকার কিন্তু মুখ হিসাবে মুখ্য ভূমিকায় এখন তাকে দেখতে চলেছি। কে তিনি? আসুন ভিডিওতে আমরা কিন্তু ডিটেলস আলোচনা করবো। তো প্রথমে যদি আমরা Binodini নিয়ে কথা বলি, রামকমল মুখোপাধ্যায়ের Binodini কিন্তু চর্চায় বেশ কয়েকদিন ধরে রয়েছে। Binodini রিলিজ করার পরে দর্শকরা ভালো খারাপ বিভিন্ন রকম রিভিউ দিয়েছেন। তবে সৃজিত মুখোপাধ্যায়ের লহ গৌরাঙ্গের নাম রে বলে যে ছবিটি রিলিজ করতে চলেছে, যার শুটিং এখনো শুরু হয়নি, মেবি মে জুন মাস থেকে শুরু হবে, সেই ছবিতেও কিন্তু Binodini বলে একটি চরিত্র রয়েছে। আচ্ছা, প্রযোজনা সংস্থা হিসেবে কাজ করছেন রানা সরকার। তো এই ছবিতে বিনোদিনীর ভূমিকায় কিন্তু আমরা শুভশ্রী গাঙ্গুলিকে দেখতে চলেছি। তো শুভশ্রী Binodini ভূমিকায় রয়েছেন। তবে এটা বলে রাখা ভালো যে এই ছবিটা কিন্তু Binodini কেন্দ্রিক ছবি নয়, মানে Binodini একটি নটির উপাখ্যান যেরকম মূল ভূমিকায় মুখ্য ভূমিকায় Binodini নিজে ছিলেন, এই ছবির একটি ক্যারেক্টার হিসাবে কিন্তু থাকবেন Binodini নিজে। তো সেক্ষেত্রে কিন্তু শুভশ্রীকে চুজ করা হয়েছে। যদিও Binodini চরিত্রে আমরা রুক্মিণীকে দেখে এসেছি, এরকম কেন সিদ্ধান্ত? তো প্রযোজক তারা জানিয়েছেন যে তিন চার বছর আগের থেকেই এই মোটামুটি ঠিকঠাক করা হয়েছিল ক্যারেক্টার। তার পরবর্তী সময় যখন দেবের প্রোডাকশন হাউস থেকে Binodini রিলিজ করা হয়, তখন তারা যাতে কোনোরকম ক্ল্যাশ না হয়, দ্বন্দ্ব না হয়, তাই জন্য কিন্তু ছবিটিকে সরিয়ে নিয়েছিল, এক দেড় বছরের দূরত্বে সরিয়ে নিয়েছিল। তো মে জুন মাস থেকে যদি শুটিং শুরু হয় বছরের শেষ দিকে, বা আমরা কিন্তু পরের বছরের প্রথম দিকে ছবিটি দেখতে পারবো। দেখা যাক শুভশ্রী কীরকম বিনোদিনীর ভূমিকা অভিনয় করেন। আমরা রুক্মিণীকে দেখেছি, এবার শুভশ্রী কিন্তু দেখার অপেক্ষায় রয়েছে। দেবদাকে এই নিয়ে প্রশ্ন করা হলে দেবদা কিন্তু আলাদা করে কোনো কিছু মন্তব্য করেননি। দেবদা জানিয়েছেন তার কাছে একজনই Binodini, তিনি হলেন Rukmini Maitra. আরেকটা যে বড় আপডেটস দেবো সেটা রঘু ডাকাত নিয়ে। সরি, রঘু ডাকাতের দু তিনটে আপডেটস আপনারা জানেন SVF এবং দেবের প্রোডাকশন হাউস যৌথভাবে গোটা কাজটি সম্পাদনা করবেন। সেক্ষেত্রে এখানে নায়িকার ভূমিকায় কে থাকবেন, মানে এখানে অ্যাক্ট্রেস হিসাবে আমরা কাকে দেখতে পারবো? তবে একজন নয়, বড় দুজন মুখ কিন্তু এখানে রয়েছেন। একজন ইতিমধ্যেই কিন্তু দেবের সাথে কাজ করে ফেলেছেন খাদানের আগে, বাংলাদেশের সাকিব খানের সাথে তিনি কাজ করেছেন প্রিয়তমা ছবিতে, অলরেডি কিন্তু দর্শকদের মন জয় করে ফেলেছেন ইধিকা পাল। তো ইধিকাকে কিন্তু এখানে নায়িকার ভূমিকা নেওয়া হবে। তার সাথে আরও একজন রয়েছে, আরও একজন রয়েছে নায়িকার ভূমিকায়, তিনি হলেন সোহিনী সরকার। সোহিনীকেও কিন্তু আমরা নায়িকার ভূমিকাতে রঘু ডাকাত ছবিতে দেখতে চলেছি। ধ্রুব বন্দ্যোপাধ্যায় পরিচালনা করবেন এবং কানাঘুষো শোনা যাচ্ছে এই ছবিতে একটি ক্যারেক্টারে নাকি গুরুত্বপূর্ণ একটি চরিত্রে নাকি আমরা অনির্বাণ ভট্টাচার্যকে দেখতে পারবো। তো অনির্বাণ ভট্টাচার্যকে এর আগেও আমরা ধ্রুববাবুর দেবের গোলন্দাজ ছবিতে ছোট্ট একটি ভূমিকা দেখতে পেয়েছিলাম। এবারে অনির্বাণকে কীরকম চরিত্র দেওয়া হয় সেটার জন্য কিন্তু আমি দেখার জন্য অপেক্ষায় রয়েছি। দেখা যাক কি হয়। এই ছিল বেশ দুটো বড় আপডেটস। আমার মনে হয় যে দেবদার খাদানের পর যেরকমভাবে সাকসেস, খাদান যেভাবে সাকসেস পেয়েছে তাই নিয়ে ক্রিটিসাইজও কম হচ্ছে না, বক্স অফিস নিয়ে জল ঘোলা তো চলছেই। তারপরে দাঁড়িয়ে দেবদা যে নতুন একটা বড় প্রজেক্ট নেওয়ার সাহস দেখিয়েছেন এবং তার মাঝে তার কাজ রয়েছে, অবশ্যই কাজ থাকবে, কিন্তু আমার মনে হয় যে রঘু ডাকাত কিন্তু পুজোতে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেবে। পুজোতে রঘু ডাকাত থাকছে, রক্তবীজ টু থাকছে, আরও বেশ কিছু ছোটোখাটো ছবি রয়েছে। তো রঘু ডাকাত কিন্তু SVF Dev প্রযোজনা সংস্থা, তারা কিন্তু কোনোভাবেই মাঠ ছাড়ছেন না, মাঠ কিন্তু তারা ছাড়বেন না। দেখা যাক রঘু ডাকাত ন দশ কোটি টাকার প্রজেক্টের ছবি কীরকমভাবে দর্শকদের মন জয় করতে পারে। টিজার, ট্রেলার, মোশন পোস্টার যাই আসবে আপনার সাথে কিন্তু আমি আপডেট শেয়ার করবো। আর সৃজিত মুখোপাধ্যায় লহ গৌরাঙ্গের নাম রে যে ছবিটি আসতে চলেছে সেই ছবিটি নিয়েও কিন্তু দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট রয়েছে। একটা অন্য ধারার ছবি হবে, কোন পার্টকে দেখানো হবে মেনলি ছবিতে, কি বিষয়চিত্র, কিভাবে গোটা বিষয়টা প্রেজেন্ট করেন তিনি, কারণ সত্যি বলে সত্যি কিছু নেই কিন্তু আমাদের বেশ ভালো লেগেছে, পজিটিভ রিভিউ পাচ্ছে। তো তার পরবর্তী ছবি উইঙ্কেল টুইঙ্কেল মেবি আসবে, তারপরে কিন্তু তিনি এটার জন্য শুটিংয়ের জন্য ব্যস্ত হয়ে পড়বেন। আপনাদের কি মতামত এই আপডেটস নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Rukmini Maitra না শুভশ্রী গঙ্গোপাধ্যায়, কাকে আপনারা Binodini চরিত্রে দেখতে চান, দেখতে পছন্দ করবেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। দেবদা রঘু ডাকাতের জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, জয় হিন্দ।